এই দেখো বন্ধুরা, এই যে কি কুপে এলো, কুডু মনে হচ্ছে বাটা কুপেয়েছে।
তো বন্ধুরা আজকে একটা ইউনিক মাছ তোমাদের কুপানো কুপিয়ে দেখালাম। এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা রুইর বাচ্চা,
ও রুইয়ের বাচ্চা।
এই দেখো রুইর বাচ্চা। এরকম ছোট ছোট মাছ, রুই বড় রুইও দেখা যায় এখানে কেজি খানিকের, কিন্তু আমরা তো পারি না কোপাতে। কোনো একদিন দেখা যাবে বড় রুই যদি দেখা যায়। আজকে ছোট রুই দিয়েই চালাই। এই দেখো, এই দেখো রুইর বাচ্চা কুটু কোপালো এইমাত্র।
বন্ধুরা তো বন্ধুরা এই যে দেখো কুচে আজকে তিনটে কোপালাম।
এই দেখো
এই যে আরেকটা নেকল মাথায় লাগছে, ওই জন্য নরম হয়ে গেছে মালটা পুরো মাথায়।
মাছটা মাথায় লেগেছে তো, তার জন্য মারা গেছে মাছটা।
দাঁড় ব্যাগটা খোল। তো বন্ধুরা ব্যাগের মধ্যে আরও দুটো রয়েছে, আজকে আরও মিস হয়ে গেছে অনেকগুলি। হ্যাঁ না হলে আমাকে পাঁচটা হয়ে যেত আজকে।
হুম
তো এই যে বন্ধুরা দেখো ব্যাগের মধ্যে আরও রয়েছে, দেখি ব্যাগের একটু দেখা
দেখুন তো,
লাইটটা আমার।
দেখো
এই যে বন্ধুরা ব্যাগের মধ্যে আরও দুটো তিনটে রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কুচি আজকে শুধু কুচেই পাইছি। বন্ধুরা আরেকটা দেশে অমিত কুপায় কি যেন মাথাটা দেখলাম অমিত, তার তো মনে হচ্ছে শোল মাছের মাথা। আমি প্রথম ভাবলাম শোল মনে হয় না।
হুম
হুম এখানে
হুম
এ বাড়া শোল
হুম হুম
শোল শোল নাকি
হুম হুম
ওরে বোতা,
হুম হুম
আমি ভাবছি প্রথম শোল।
দেখো বন্ধুরা চ্যাং মাছ,
তো বন্ধুরা স্যাংয়ের সাইজ দেখো বন্ধুরা, বিগ সাইজ বন্ধুরা। বন্ধুরা সাইজ দেখো স্যাংয়ের, খালি
এই দেখো সাইজটা দেখে না
আমি প্রথম মাথা থেকে শোল মাছ ধরেছি প্রথম খোল। তো বন্ধুরা এই যে আগে আরও চারটে কুচে কোপাইছি, চ্যাং কোপাইছি কয়টা, এখন এই যে আরেকটা কোপালাম। তো বন্ধুরা কোপানির পরে তোমাদের দেখাচ্ছি, কারণ আমাদের দুইজনেরাই দুজনেই কোপাচ্ছি আমরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আগে এই যে কুচে কোপাইছি, আর ভিতরে আছে কুচে চ্যাং। বন্ধুরা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, এ দেখো শিকারি আমাদের, এ দেখো আর একটা ছোট এই যে চ্যাং কুপিয়েছে, এ দেখো, এ দেখো,
বন্ধুরা এই যে আরেকটা দিলাম, এই বাড়া খোল খোল,
দেখো
খুলে নিয়ে আগে।
এই যে। আর এখানে রয়েছে আমাদের কুচে মাছ কিছু, তিনটে চারটে আমরা কুচে কুপিয়েছিলাম।
বন্ধুরা আগে ব্যাগের গুলো দেখাই। এই দেখো ব্যাগে কুচে।
বন্ধুরা
আজকে বন্ধুরা আজকে অনেক মাছ কোপাইছি।
বৃষ্টি হয়েছে তো, তার জন্য আমাদের এই যে এই পাশে একটা পুকুর রয়েছে, এই যে এই পুকুরটা ডুবে গেছে।
এই এদিক চলে গেল চলে গেল মেয়ে।
এই দেখো মাছটা চলে যাচ্ছে, কুটু ধরতে পারছে না।
আমার এদিকে একটা ই রয়েছে বন্ধু,
এই দেখো কুটুর মাথায়।
টেটা রয়েছে বন্ধু, টেটা দিয়ে কোপাচ্ছি সব টেটা।
বন্ধুরা আজকে অনেকগুলো কুচে দেখেছিলাম, কিন্তু কুচে তো কোপাতে পারিনি, কি বলবো আর, দুঃখের কথা।